নওগাঁ বাবা, নওগাঁ।
হ্যাঁ, এখানে ফ্যামিলি কে কে আছে?
খালি বেড়ে আইলে আর আমি বাবা।
আর কেউ নাই?
না বাবা, বাপ মা মরে গেছে বাবা।
চলে কেমনে
এই যে বাবা যা পারি তাই বাবা,
এভাবেই?
আল্লাহ ইয়া করছে বাবা।
কয় টাকা ইনকাম করে সারাদিনে?
এই বাবা আইছি 4টার সময় বাবা, ওই যে 100-150 টাকা
100-150 টাকা। তো টাকাটি আমার হাওলাত দিয়ে দেন। হ্যাঁ দিবেন?
বাবা।
কয় টাকা হয়েছে দেই? তো কয় টাকা হয়েছে?
হ্যাঁ বাবা, রাস্তা পথ খারাপ বাবা, কামাই নেই বাবা।
10, 20, 30, 70, 90, 200, 190 টাকা। এটা আপনি দিয়ে আপনি চলবেন কেমনে?
বাবা আপনি চাচ্ছেন, আপনি দিছি বাবা, দিব না বাবা,
তাই তা আপনার দেওয়া লাগবে না? এই যে হাওলাত দিবেন, দিমু কবে আবার?
এটা আপনার অভিরুচি বাবা।
দুপুরে খাইছেন?
বাবার দুপুরে খাইছি বাবা, সরসরি সরসরি বাবা, সরসরি সরসরি।
খাইছেন? কি খাইছেন? চটচটি খাইছেন? চটচটি মানে কি?
এই তরকারি তোমরা ভুনা কম না, ওই ভুনা লাগানো।
ওটা এক জাতীয় তরকারি। হ্যাঁ হ্যাঁ তাই
হ্যাঁ ভাই,
ধরেন। তা আপনার থেকে আমি টাকা নিব, আবার দেওয়া লাগবে না?
আপনি যদি না দেন বাবা, দিলে দিবেন, না দিলে না দিবেন।
তাই
আর কি করবো বাবা, তোমার তো আর ধরা পারবো না যে খুঁজবা যাবো যে কোটে গেছে কোটে গেছে। আমারা
দেখেন, উনি একজন অসহায় মানুষ, ওনার কাছে 190-80 টাকা আছে, ওনার কাছে আমি চাইছি হাওলাত, উনি তাও
দিবে চাইছি বাবা, দিবে।
দিতে চাইছে।
হ্যাঁ
তো যে একটা ভিডিও হইতেছে, বুঝছেন, ভিডিও হইতেছে, ওই ভিডিওতে যত টাকা ইনকাম হবে সব আপনারই দিব আমি। আপনি খুশি আছেন?
আচ্ছা বাবা, আছি বাবা, আছি বাবা, খুশি।
হ্যাঁ, যত টাকা ইনকাম হবে সব আপনারই দিব।
আপনার দয়া বাবা, আপনার দিলে দিবে,
আমি তো দিতে পারবো না, কারণ মানুষে দেখবে।
আল্লাহ দিবে। হ্যাঁ
নামাজ কালাম পড়েন, তাই ছেলে পেলে কেউ নাই তাহলে?
হ্যাঁ বাবা, নামাজ কালাম। না বাবা, মেয়ে সোল ফোল কেউ নেই বাবা, আল্লাহ দেয়নি বাবা।
আল্লাহ দেয়নি।
না বাবা, আল্লাহ দেয়নি বাবা।
তাহলে এখানে আপনি একাই?
হ্যাঁ দুইজন, বউ আর আমি।
সারাদিনে 2-4 টাকা যায়। কাকি কি করে?
ওই জুট মেলে কাম করে ৬,০০০ টাকা পায় বাবা।
৬,০০০ টাকা ভাই, ওই দিয়ে চলে সংসার।
হ্যাঁ, এই দিয়ে আল্লাহর মতো যা পাই সেই চলে বাবা, খায়া না খায়া, এক বেলা খায় আর বেলা না খায়, এইভাবে চলে। আমারা
ধরেন এটা আপনার আমি দিলাম,
আল্লাহ ভালো করুক বাবা, ভালো থাকুক বাবা, আল্লাহ খুশি করুক বাবা, খুশি বাবা, আল্লাহ
আপনি খুশি আছেন না? দোয়া করেন মানুষের পাশে যাতে থাকতে পারি,
আল্লাহ বাবা, আল্লাহ হয়ে করুক বাবা, আল্লাহ ভালো করুক, ভালো থাকুক বাবা, ভালো থাকুক বাবা, আল্লাহ
কারণ আমার উদ্দেশ্য যাতে মানুষের জন্য আমি কিছু করতে পারি, সেটা যে কোনো ভাবেই হোক।
আল্লাহ আল্লাহ করে পারবেন বাবা, করে পারবেন বাবা, আল্লাহ ভালো করুক বাবা, ভালো থাকুক বাবা।
ওকে চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।